আসসালামু আলাইকুম প্রিয় মাছ বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা নতুন বছর নতুন মাছের রেণু অথবা পোনা সংগ্রহ করতে চান তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুস্থ সবল অরিজিনাল কার্পু মাছের রেণু। আপনারা যারা নতুন বছর নতুন পুকুর প্রস্তুত করেছেন, কার্পু মাছের রেণু চাষ করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে কার্পু মাছের রেণুগুলো অর্ডার করে নিতে পারেন। আপনারা স্ক্রিনে যে রেণুগুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এগুলো হচ্ছে আমরা কেজি হিসেবে বিক্রি করে থাকি। যারা চাষি বাইরে আছেন অবশ্যই বুকিং করতে পারেন। এছাড়াও মাছ চাষি বন্ধুরা, আপনারা আমাদের হ্যাচারিতে পেয়ে যাবেন অরিজিনাল সুস্থ সবল দেশীয় ট্যাংরা মাছের পোনা, যে মাছগুলো কিন্তু অত্যন্ত চাহিদা সম্পন্ন মাছ। এগুলো কিন্তু মাত্র তিন থেকে চার মাস পালন করলে দশটা থেকে পনেরোটা বা বিশটা কেজি হয়ে যায়। এই মাছগুলো খুব দ্রুত বড় হয়। আপনারা চাইলে কিন্তু দেশি ট্যাংরা মাছ চাষ করতে পারেন। এছাড়াও মাছ চাষি বন্ধুগণ, আপনারা আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন সুস্থ সবল অরিজিনাল দেশীয় শিং মাছের পোনা, যে মাছগুলো হচ্ছে মাত্র সাত থেকে আট মাস পালন করলে দশটা পনেরোটা কেজি হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু নিতে পারেন খুব দ্রুত বর্ধনশীল জাতের মাছের পোনা। এছাড়াও মাছ চাষি বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস কাপ মাছের রেণু, যে রেণুগুলো হচ্ছে আমাদের হ্যাচারিতে উৎপাদন করা হয়েছে নতুন বছরের জানুয়ারি মাসে উৎপাদন করা হয়েছে। যে রেণুগুলো হচ্ছে আমরা আজকে ডেলিভারি করতেছি কুমিল্লা জেলাতে। আপনারা আমাদের স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন কতগুলো প্যাকেটিংয়ের মাধ্যমে আমরা রেণুগুলো দিতে দিতেছি। আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন, আমরা এরকম প্যাকেট করে ডেলিভারি করে থাকি। এছাড়াও যারা আমাদের হ্যাচারি থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান, অর্থাৎ টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে আগ্রহী আছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যে মাছগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করতেছি, বর্তমান সময় ডেলিভারি করতেছি। আপনারা যারা নতুন বছরে নতুন ভিয়েতনামি কই মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে ভিয়েতনামি যে কই মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অর্ডার করে নিতে পারেন। যে পোনাগুলো কিন্তু আমরা পিস হিসেবে বিক্রি করতেছি বর্তমান সময় আমাদের হ্যাচারি থেকে। এছাড়াও দেশের চৌষট্টি জেলাতে মাছের পোনাগুলো আমরা ডেলিভারি করতেছি। আর আপনারা যারা তাঁরা বাইম মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু অবশ্যই নতুন বছরের নতুন ফেব্রুয়ারি মাস থেকে তাঁরা বাইম মাছের পোনা বের হবে। আপনারা চাইলে কিন্তু তাঁরা বাইম মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা স্ক্রিনে যে তাঁরা বাইম মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। যারা চাষি ভাইরা আছেন, খাবার ছাড়া মাছ চাষ করতে চান, তারা তাঁরা বাইম মাছ চাষ করতে পারেন। আর আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা। ধন্যবাদ।